আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও আনছি, বাচ্চাদের ফতুয়া। তো এই দেখো, এখানে অনেকগুলো ফতুয়া আছে বাচ্চাদের, মানে একদম বেবি, বুঝছো? একটু বড়টাও করতে পারবো রে, বড় সাইজও আছে। দেখো এখানে সবগুলো হাতের কাজ করা আর কালারিং কালারিং। তো দেখছোই তো হাতের কাজ, দেখছো কত সুন্দর পিঠা, সুন্দর লাগছে না? দেখো কত সুন্দর। দেখো আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি সেলাইগুলো কি সুন্দর পিঠা, দেখছো তো? যাই হোক, আর আমি কখনোই কাউকে ঠকাতে চাই না। আমার কাজগুলো অনেক পিঠা দিই, অনেক পিঠা। কিছু কাজ আছে এগুলো তোমরা দেখো, এগুলা এভাবে ডললে কিন্তু উড়াই যায়, এটা কিছুই হবে না, এটা কিচ্ছু হবে না। দেখছো, আমি তোমাদের নেড়ে দেখাচ্ছি, কোনো কিচ্ছু উড়াবে না। দেখো কত জোরে জোরে করছি, কিচ্ছু হবে না। তো দেখো, চলো আমি তোমাদের এই ফটোগুলো দেখাই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো, তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারবো। তোমাদের তোমায় ভালোবাসাই ইনশাল্লাহ। এখন ভালো আছি, তোমরা সবসময় পাশে থাকো যাতে পরবর্তীতেও ভালো থাকতে পারি। তো দেখো আমি এক এক করে দেখাই। এই দেখো, দেখছো? দেখো আমি ফার্স্টে এই সাইডে কাজটা করি, করার পরে এই সাইডে একটু ফাঁকা ফাঁকা লাগছিল, ভাবছিলাম যে এই সাইডটাই ফাঁকা। তো দেখো এই সাইডে আমি গিট সেলাই দিছি, গিট। তোমরা যদি এই সেলাইগুলো শিখতে চাও যে আপু এই সেলাইগুলো আমাদের দেখাও, এটা কিন্তু গিট। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এটা গিট। তো আমি তোমাদের ভিডিও দিব, যদি বলো আপু এই সেলাইগুলো আমাকে একটু শিখাই দাও, এই সেলাইগুলা কি, এই সেলাইগুলা, এগুলো হচ্ছে খেজুর পাতা সেলাই। আর এর মাঝখানে যেটা আছে এই ডালগুলা, এগুলো হচ্ছে উল্টো ফুল, উল্টো ফুল। তোমরা যদি দেখতে চাও আমি সেলাই তোমাদের দেখাই দেবো। ওই দেখো, এটা আমি দুই পাশেই কাজ করছি। এই দেখো, দেখছো সুন্দর না এই কাজটা? এই দুই পাশেই কাজ, কালারের সাথে সুতাটাও ম্যাচিং।
এটা নিচ্ছি, এটা হচ্ছে খয়েরি কালারের উপরে, এটা খয়েরি কালারের উপরে। এখানে আমি দেখো নাম দিছি তোমাদের বেবিদের যে নামটা হবে, হ্যাঁ তোমরা যদি বলো আপু এই অক্ষর দিয়ে করো, তো এটা আমি দেখো এই সেলাইটা দিছি আমি হচ্ছে ভরাট সেলাইটা। আর এখানে আমি এই অক্ষর দিছি, এই অক্ষর দিছি তোমাদের বেবির যে নামটা হবে। যদি বলো আপু আমার এই অক্ষর দিয়ে করো কি যেই অক্ষরটা হবে যদি বলো আমাকে, তো আমি করে দিতে পারবো। এটা আমি পাশে একটা ফুল দিছি, এটাও ভরাট, এটা উল্টো ভর, আর এটা হচ্ছে গিট সেলাই। এগুলো হচ্ছে গিট। তোমাদের একে একে দেখাই দিছি, হয়তো আমার মতো কেউ দেখায় না, আমি দেখাবো, আমি শেখাবো, তাতে আমার কোনো সমস্যা নাই। এই যে এটা খয়েরি কালারের উপরে দেখো, দেখছো এটা কি অক্ষর, কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। এটা হচ্ছে কমলা কালার, দেখো এই ডিজাইনটা কেমন লাগছে একটু জানিও। দেখো কেমন লাগছে এই ডিজাইনটা। এখানে আমি এটা আমি অন্যভাবে করছি, মানে উপরে আর নিচে ডিজাইন থাকবে, হ্যাঁ উপরে আর নিচে। তো এগুলো দেখো আমি এগুলো ফুল দিছি, দেখো কত সুন্দর ফুল। তোমরা যদি এই সেলাইগুলো দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও। দেখো কত সুন্দর ফুল। আর এই দেখো এখানে আমি কত সুন্দর এটা আর্ট করছি, দেখছো? দেখো এই সেলাইগুলো দেখো কত সুন্দর পিঠা, আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর পিঠা, দেখছো? তোমরা চাইলে এর মধ্যে পুঁতি লাগাই দিতে পারো, আমি দিই নাই কারণ বাচ্চাদের তো যদি লেগে যায় এই জন্য। দেখো সেলাইগুলো কত সুন্দর, আর কালারগুলো কিন্তু মিলে যায়। তোমরা যদি অনেকে আছে বলে আপু যে কালার আমরা ম্যাচিং করতে পারি না, তো তোমরা বলতে পারো কোন কালারের উপর আমি বলে দিব যে কোন কালারের উপর কোনটা ভালো লাগে। দেখো আমার একটাও কি একটা ইউ কি কোনো খারাপ হয়েছে, দেখো সবটির কালারই কিন্তু ফুটেছে। তো এটা কেমন লাগছে জানিও, কেউ যদি নিতে চাও তো আমাকে বলো। এটা দেখো, এটা আমি শেড সুতা দিয়ে করছি, এটা আমি শেড সুতা দিয়ে করছি, আমি দুই মাথায় ফুল রাখছি। এটা একটা, এটা হচ্ছে এস অক্ষর, মানে যাদের বেবিদের যে নামটা আর কি তোমাদের বললামই। এটা দেখো আমি পাতা পাতা দিছি দুই মাথায় সৌন্দর্য করার জন্য। এটা দেখো কাজটা কি পিটা, দেখছো?
কত সুন্দর। এটা হচ্ছে শীট সুতা, এখানে হচ্ছে সাদা কালার আর হচ্ছে হালকা গোলাপি কালার আছে। আর এখানে আমি হচ্ছে ফুল ফুল দিছি। তোমরা পেছন পেছন পাটটা দেখবা, এই দেখো পেছন পাট এটা, এই দেখো ফুল দিছি। কাছ থেকে আমি তোমাদের দেখাচ্ছি। এগুলো আর্টও করি আমি, সেলাইও করি আমি। দেখো কেমন লাগছে এটা। এটা হচ্ছে লাল কালার, দেখো এটা হচ্ছে বাসন্তী সুতা দিয়ে আর হচ্ছে সবুজ সুতা দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে বি অক্ষর, মানে একটা একটা অক্ষর আমি এক এক সেলাই দিছি। হ্যাঁ, এটা হচ্ছে করস সেলাই, তোমরা সেলাই দেখতে চাইলে বলবা। এটা হচ্ছে খেজুর পাতা সেলাই, ডালপুর সেলাই। আর এখানে আমি ফুল রাখছি, দেখো ফুল, কিচ্ছু হবে না, এই সেলাইগুলো কিচ্ছু হবে না। দেখো এই যে এটা হচ্ছে বি, এটা লালের উপরে। আর এগুলো আমার কাজ করা এখনও কমপ্লিট হয়নি, এগুলো আমি আর্ট করে রাখছি। এখানে আমি নাম দিছি, হ্যাঁ দেখো এটা আমি আবার নামই দিছি, এটা হচ্ছে ফারহান, ফারহান দেখছো। এটা আমি সেলাই করব। এই যে পাশে আমি এটা গর্জিয়াস দিছি, এটা একটু গর্জিয়াস, এটা পুরোটাই কাজ হবে। তো এটারও সেলাই আমি, যদি তোমরা সেলাই দেখতে চাও তো দিব, আর তোমরা চাইলেই দিব, নাহলে দিব না। তো এটাও সেলাই হবে। আর তোমরা বলো আপু যে এটা কোন সেলাই দিব, তোমাদের যদি কোনো সেলাই পছন্দ থাকে তো আমি দিব, নাহলে আমার ইচ্ছা মতোই দিব। এই যে এটা আমি নামও লিখছি, তো এটা সেলাই করা হয়নি, সেলাই করতে হবে। তো এই যে আরেকটা, এটাও সেলাই করা হয়নি, এটাও সেলাই করতে হবে। এই যে এটা আমি পাঞ্জাবির ডিজাইনের ডিজাইনটা করছি, হ্যাঁ পাঞ্জাবির এমন ডিজাইন নয়, তো ভাবলাম এটা বাচ্চাদের জন্য এটা সুন্দর লাগবে। এই যে এটাও সেলাই করতে হবে। এর ভিডিও যদি দেখতে চাও তো জানিও। এই যে আরেকটা, এটা হচ্ছে, এটা আর্ট করে রাখছি, এটা সেলাই নেই। এটা হচ্ছে এম, অক্ষর এম। আর এই যে এই সাইডে আমি ফুল রাখছি, এই যে এটা আমি আর্ট করে রাখছি। তো এই ছিল আজকের মতো, আজকে এগুলোই ছিল। তো যদি ফতোয়াগুলো ভালো লেগে থাকে তোমাদের, তো তোমরা যদি নিতে চাও আমাকে কমেন্টে জানিও। আর এই যে সেলাই, তোমরা যদি সেলাই বলো যে আপু সেলাইগুলো আমাদের দেখাও কি আর্ট দেখাও, তো আমাকে কমেন্টে জানাতে হবে। আমি নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করবো, আমি তোমাদেরকে জানাবো। তো আমি কখনোই কারোর খারাপ চাই না, আমি সবসময় ভালোই চাই। আমি চাই যে সবাই সুখে থাকুক, আমিও সবার পাশে দাঁড়াতে চাই। তোমরা সবাই আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি এগোতে পারবো, না হলে তো আর তোমরা না থাকলে তো আর এগোতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। এটা হচ্ছে এই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের আর কি আরও নতুন নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।